ইসলামের নিয়ম হচ্ছে ফাসআলু আহলাদ যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তুমি যদি কোনো একটি বিষয় যদি না জানো, কোনো বিষয় যদি তোমার অজানা থাকে, অজানা বিষয়গুলো যিনি জানেন, যিনি বিজ্ঞ, যিনি পণ্ডিত, যিনি এক্সপার্ট, তার কাছ থেকে তোমরা জেনে নেবে। আমরা কোরআন এবং সুন্নাহ পড়তে পারি না, বুঝতে পারি না, পড়তে পারলেও বুঝতে পারলেও মাসআলা বের করতে পারি না। যারা মাসআলা বের করেছে তাদেরটাই মেনে নিব, তাকলিদ করব, অনুসরণ করব। এটাই হচ্ছে ইসলামের বিধান, এটাই হচ্ছে আমার আল্লাহর বিধান। আমি ডাক্তার দেখাই এজন্য, কারণ আমি তো ডাক্তার না। আমি অসুস্থ হলে আমি ডাক্তারের কাছে যাই। জ্বর হলে কোন কোন ডাক্তার এমন আছে প্যারাসিটামল দেয়, একই ডাক্তারের কাছে জ্বরের রোগী গেলে নাপা দেয়, একই ডাক্তারের কাছে জ্বরের রোগী গেলে এস প্লাস দেয়, একই ডাক্তারের কাছে জ্বরের রোগী গেলে সিপ্রোসিন দেয়, একই ডাক্তারের কাছে রোগী গেলে কোনো ঔষধে দেয় না, বলে তোমার ব্লাড টেস্ট করে আসো, কারণ ঔষধের গুণাগুণ সম্পর্কে আমার জানা নাই। আমি যদি ফার্মেসি থেকে ঔষধ কিনে খাইতাম, অ্যাকশনের জায়গায় রিয়াকশন হতো। কথা বলেন, জোরে বলেন। এজন্য ফার্মেসি থেকে ঔষধ কিনে খাওয়া যাবে না। আল্লাহর কোরআনটা হলো ফার্মেসি, ফার্মেসির মতো। নবীর হাদিস মুবারাকা হচ্ছে ফার্মেসির মতো। ফার্মেসিতে ঔষধ যারা বিক্রি করে ওদের কাছ থেকে ঔষধ নেওয়া যাবে না, আগে প্রেসক্রিপশন নিতে হবে, পরামর্শ নিতে হবে, আমার রোগটা বলতে হবে ডাক্তারের কাছে। ডাক্তার যেটা প্রেসক্রিপশনে লিখে দিবে ওই অনুযায়ী আমাকে ফার্মেসি থেকে ঔষধ কিনে খেতে হবে। আমার কলবের রোগের জন্য আমাকে পীর ধরতে হবে। ঠিক তেমনি ভাবে শরীয়তের কোনটি হালাল, কোনটি হারাম, কোনটি ন্যায়, কোনটি অন্যায়, কোনটা সুবিচার, কোনটা অবিচার, আমি নামাজে কেমনে দাঁড়াবো, আমি হাতটা কোথায় বাঁধবো, নিচে বাঁধবো না উপরে বাঁধবো, আমার আমিনটা জোরে হবে না আস্তে হবে, আমার টুপির কালার কেমন হবে, টুপিটা উঁচা হবে নাকি নিচা হবে, আমার জামাটা কেমন হবে, সবগুলো বলে দিবে, মাযহাবের নিয়ম অনুযায়ী বলে দেওয়া হবে। আল্লাহু আকবার। এটা বলে দিবে ফেকা, এটা বলে দিবে ফেকা, ফেকা বলে দিবে। আর ফেকায় যিনি বিশেষজ্ঞ, যিনি কোরআন এবং সুন্নাহ থেকে মাসলা মাসাইল বের করে আমাদের সামনে জুজ বানায় দিয়েছেন, কেউ হানাফি, কেউ শাফি, কেউ মালিকি, কেউ হাম্বলি, চারজন হলেন, এরা হলো কোরআন এবং সুন্নাহর ডাক্তার। এদের থেকে প্রেসক্রিপশন নিতে হবে। যে কারো প্রেসক্রিপশন নিলে আপনি সুস্থ হবেন, একজনের ডাক্তারের কাছেই নিতে হবে এমন কোনো কথা না। আপনি হানাফি হন, শাফি হন, মালিকি হন, হাম্বলি হন, কিন্তু এমন হবেন না যে আপনি লা মাযহাবি হন। আপনি হানাফি, that's enough. হন আপনি শাফি, ওকে। আপনি মালিকি, ওকে। আপনি হাম্বলি, ওকে। নো নো নো, ওইটা চলবে না যে আপনি লা মাযহাবি, আমি মাযহাব টাযহাব মানি না। বেটা, যদি মাযহাব না মানো তাহলে আসো, কোরআন বের করে দিই, হাদিস মুবারাকা বের করে দিই, পড়ো, শোনো, বুঝো, মাসআলা বের করে দেখাও। তা তো কতজনরে বের করে দিলাম, বরগুনায় বের করে দিয়েছিলাম। একজন বলছে মাযহাব টাযহাব মানি না, সে তো বলেছিল কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমি বললাম তোমার জন্যই সর্বনাশ। আমি চিন্তা করলাম কিরে নাস নাস কয় কে? পরে দেখলাম, দেখি আপনি কোন কেতাব থেকে পড়তেছেন, দেখলাম কোরআন মাজিদ, তা বাংলায় উচ্চারণ করা লেখা, উচ্চারণ লেখা বাংলায়। তা কোনটা সিন, কোনটা শিন, কোনটা সা, কোনটা সদ, তা তো জানে না। বাংলায় তো ওইভাবে লিখে দেওয়া আছে, তা তো বুঝে না, খালি নাস নাস পড়তেছে। তো যে কোরআন মাজিদ পড়তেই পারে না, বাংলা উচ্চারণ তাও পড়তে পারে না, জের জবর পেশ উঠাই দিলে না জানি কি হবে। কথা বলেন, যেখানে সিয়াসত ইমামগণ মাযহাব মেনেছেন, সেখানে আপনি আমি আর কে? আপনি মৌচাক থেকে মধু সংগ্রহ করতে পারেন না, তার মানে কি মধু খাওয়া হারাম? যারা মধু সংগ্রহ করে এক্সপার্ট, তারা মৌচাকে ধোঁয়া দিয়ে মধু বের করে আনে, বিক্রি করে, আপনি কিনে খাবেন। আপনি বের করতে পারেন না, আপনি ঝাড়ে মৌচাক থেকে মধু কাটতে পারেন না, এই ব্যাপারে এক্সপার্ট আছে। আপনি কোরআন হাদিস থেকে মাসালা বের করতে পারেন না, তো কি হয়েছে? যারা মাসালা বের করে নিতেছেন তাদেরটা মানলেই তো হয়, কিন্তু আপনি তাদেরটা মানবেন না, বরং তাদেরকে আপনি গালি দিবেন, আপনি তো নিমক হারামি। কথা বলেন, জোরে বলেন। মনে রাখবেন, চারটা মাযহাব মানে চারটা নৌকা। চার মাযহাব মানে কি? নৌকা। সাগরের মধ্যে, নদীর মধ্যে নৌকা চলে। নদীটা হলো দ্বীন ইসলাম। নদীটা কি? দ্বীন ইসলামের পর চলবে কি? মাশাআল্লাহ। এটার ঘাট, বন্দরটা হলো আল্লাহ পাকের সন্তুষ্টি, জান্নাত। আল্লাহু আকবার। আপনাকে বন্দরে ভিড়তে হবে, জান্নাতে যেতে হবে, আল্লাহ রেজামন্দি লাভ করতে হবে। নৌকা চারটা, যে কোনো নৌকায় উঠলে আপনার বন্দরে যেতে পারবেন। কিন্তু যদি ঠেলাঠেলি করেন, কথা বলেন, এই বাজান, যদি কি করেন ঠেলাঠেলি, তাহলে মাঝ নদীতে ডুবে মরতে হবে। বুঝেছেন কি বুঝেছেন? মাঝ নদীতে কি করতে হবে? ডুবে মরতে হবে, ডুবে। ঠেলাঠেলি বাদ দেন, মাযহাব মানেন। আপনি যে বলেন আমি মাযহাব মানি না, যে বলে আমি মাযহাব মানি না, সে বেশি মাযহাব মানে। হয় মাযহাব মানে না বলে, অথচ ঠিকই আলবানী সাহেবকে মানে, ইবনে তাইমিয়াকে মানে, না হলে আমাদের ডাক্তার জাকির নায়েক ভাইরে মানে। কথা বলেন না কেন? না হলে রাহুল ভাইরে মানে। কথা বলেন, যে কোনো একটা ভাইরে তো মানে, কাউরে না কাউরে তো মানে, না হয় সালাফি আলেমদেরকে মানে, আহলে হাদিসের বড় বড় ভাইদেরকে মানে, কাউরে না কাউরে কিন্তু মানে। লা মাযহাবি যারা বলে আমরা কাউরে মানি না, কোরআন মানে হাদিস মানে, খুঁজে দেখেন কোরআন হাদিসের বাদে আরো বেশি মানে। আসলে খুঁজে দেখেন কোরআনও নাই হাদিসও নাই। নিজেরা বলে কোরআন মানে হাদিস মানে, আসলে কি মানে? কি বলেন মানে? বেদুইন লোকটিকে নবীজি বললেন, বেদুইন, তোমাকে তো আমি আপ্যায়ন করলাম, তোমাকে অপশন দিলাম, তুমি আমার কাছে চাও, যা চাইবে আজকে আমি তোমাকে তাই দেব। আল্লাহু আকবার বলেন। যা চাইবে আমি তোমাকে বলো, চাও। লোকটি গ্রাম্য লোক তো, বেদুইন তো, সে বলল আপনি আমাকে আপনি আমাকে একটা উষ্ট্রি দেন, উট দেন, এটা আমার বাহন হবে, মরুভূমির জাহাজ উট, উটটা আমি এইভাবে কি করব, চালাবো, আপনি আমাকে একটা উট দেন। আল্লাহ নবী তখন সাহাবীদেরকে বলেন, সাহাবীরা ওর একটা উট দিয়ে দাও। আল্লাহু আকবার বলেন। কি দিয়ে দাও? উট দিয়ে দিলেন তাকে উট। নবীজি বলেন, আমি তো এটা চাই নাই, আমি মনে করছিলাম তুমি অন্য কিছু চাইবে, জান্নাত চাও না কেন? মনে মনে কয় নবীজি, উট চাইছো কেন? ওর একটা উট দিলেন।
নবীজি বলেন, তোমার জন্য সেকেন্ড চান্স, আরো কিছু চাও। লোকটি বলল, ঘর বাড়ি তো আমার আছে, গাড়িটাও তো পেলাম, ও মরুভূমির জাহাজ যাবে গাড়ি পেলাম, খাবার দাবারের মাঝে মধ্যে শর্ট পড়ে। এই জন্য নবীজি দ্বিতীয় অপশন যখন দিলেন, গ্রাম্য বেদুইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি দান করেন একটা বকরি দেন, দুধওয়ালি বকরি, যাতে করে ওই বকরির দুধ আমি খেয়ে খেয়ে বাকি জীবনটা আমি পার করতে পারি গো নবীজি। নবীজি সাহাবীদেরকে বলেন, সাহাবীরা, ওকে একটা বকরি দিয়ে দাও। নবীজি মনে মনে বললেন, ও কেন জান্নাত চায় না? কতজনে তো জান্নাত চাইলো, রাসূলুল্লাহ তাদেরকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন। আল্লাহ নবী জান্নাতের ওয়াদা দিয়ে দিলেন। আল্লাহু আকবার বলেন। নবীজি বললেন, রে গ্রাম্য বেদুইন সাহাবী, তোমার জন্য লাস্ট চান্স, এবার তুমি একটু চাও, সর্বশেষ চাওয়াটা তুমি চেয়ে নাও। লোকটি বলল, উট পেলাম, বকরি পেলাম, কিন্তু আমি তো পাহাড়ের পাদদেশে থাকি, আমার বাড়িটার সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য আমার তো একটা পাহারাদার দরকার, তাহলে পাহাড়ের মধ্যে পাহারাদার পাবো কোথায়? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটা প্রশিক্ষণ প্রাপ্ত কালবে মুআল্লাম একটা কুকুর দেন। কুকুর কি চাইল? আল্লাহ নবী বলেন, আরে চাইলা চাইলা, আসল জিনিস চাইতে। নবীজি বলেন, সাহাবীরা, বেদুইন লোকটি চাইল, কিন্তু আজও সে বনি ইসরাইল বনি ইসরাইলের বুড়ির মতো চাইতে পারল না। বনি ইসরাইলের বুড়ি যেমন চেয়েছিল মুসা কালিমুল্লাহর কাছে, এই বুড়ি মুসা নবীর কাছে যেমন চেয়েছিল, আমার উম্মত, আমার উম্মত, এই বেদুইন লোকটি আমি রাসূলুল্লাহর কাছে তা চাইতে পারল না। আল্লাহু আকবার। ইমাম মালিক তার মাযহাবটা চলে মদিনা মনোয়ারায়, ইমাম আজমের মাযহাব চলে ইরাকের কুফা নগরী বাগদাদ অঞ্চলে। বাগদাদের জমিনে আরেকজন মাযহাবের ফাউন্ডার শুয়ে আছেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, যিনি সাড়ে বারো লক্ষ হাদিসের পণ্ডিত।
যার ক্লাসে ইমাম বুখারীর মতো ব্যক্তি আটবার ছাত্র হয়ে বসেছিলেন। কয়বার? ইমাম বুখারীর ছাত্র, ইমাম আহমদ বিন হাম্বল উস্তাদ, যার লেখা কিতাব মুসনাদু আহমদ। সুবহানাল্লাহ। আহলে হকের জন্য সেই যুগে মুতাজিলাদের প্রভাব ছিল অনেক বেশি। মুতাজিলা আকীদায় বিশ্বাসী ছিলেন অনেকে। মুতাজিলা আকীদায় বিশ্বাসী হওয়ার কারণে খলিফারাও ছিল মুতাজিলি আকীদায় বিশ্বাসী। খলিফা মুতাসিম বিল্লাহ, মামুন বিল্লাহ সহ, মুতাওয়াক্কিল বিল্লাহ সহ এরা মুতাজিলি আকীদায় অনেকে বিশ্বাস করত। মুতাজিলাদের আকীদা ছিল আল্লাহর কোরআনটা হাদিস, কোরআনটা নশ্বর, লয় হবে ক্ষয় হবে। ইমাম আহমদ বিন হাম্বল বলতো, হাম্বলি মাযহাবের যিনি ফাউন্ডার, তিনি বলতো আল্লাহর জাত যেমন কাদিম, জাতুহু কাদিমুন ওয়া সিফাতুহু কাদিম, আল্লাহর জাত যেমন কাদিম, আল্লাহ পাকের সিফাতটাও তেমন কাদিম। আল্লাহর যেমন কোনো লয় নাই, ক্ষয় নাই, পরিবর্তন আর পরিবর্তন নাই, আল্লাহর কোরআনেরও কোনো পরিবর্তন পরিবর্তন নাই। আল্লাহু আকবার। এই বক্তব্য যখন দিলেন ইমাম আহমদ বিন হাম্বল, সাথে সাথে মুতাজিলি আকীদায় বিশ্বাসী খলিফা ইমাম আহমদ বিন হাম্বলকে বাগদাদের কারাগারে নেওয়া হলো। প্রতিদিনে অথবা প্রতি রাতে তার পেটের মধ্যে আশি থেকে একশোটি করে বেত্রাঘাত করতে লাগলো। পিঠের চামড়াগুলো পর্যন্ত রক্ত বের হলো, চামড়া ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়ে গোটা জামাটা রক্তে রঞ্জিত হলো। ইমাম আহমদ বিন হাম্বল আল্লাহ নবী রওজা মোবারকে মদিনা মুনাওয়ারায় ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস আর শাফিকে স্বপ্নে বলে দিলেন, রে শাফি, আমার একজন আশিক আহলে হককে প্রতিষ্ঠা করবার জন্য আজকে বাগদাদের কারাগারে বাগদাদের কারাগারে বন্দী। আমি রাসূলুল্লাহর পক্ষ থেকে তোমার খাদেম যে আছে, খাদেমের মাধ্যমে মসজিদে ফুসতাসের প্রধান মুয়াজ্জিন, তার মাধ্যমে তুমি আহমদ বিন হাম্বলকে আমি রাসূলুল্লাহর সালামটা পৌঁছায় দাও। আল্লাহু আকবার। মানে আমি রাসূলুল্লাহর সালাম পৌঁছায় দাও আহমদ বিন হাম্বলকে, আর তাকে বলো সে যেন ধৈর্য ধারণ করে। এমনি হাম্বলি মাযহাব প্রতিষ্ঠিত হয় নাই, গোটা সৌদি আরবে হাম্বলি মাযহাব চলছে বাবা।
সৌদি আরবের প্রত্যেকটি সেক্টরে হাম্বলি মাযহাবকে তারা ফলো করেন। তিনটি মাযহাব, তিনজনেই তো তার ওস্তাদ ছিলেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। একজন আরেকজনের ওস্তাদ। আহা, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম আজম এবং ইমাম মালিক সমসাময়িক ছিলেন। সুবহানাল্লাহ, সমসাময়িক ছিলেন ইমাম আজম এবং ইমাম মালিক। সুবহানাল্লাহ। এ বাবা, ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস শাফির ছাত্র হলো ইমাম আহমদ বিন হাম্বল। আল্লাহু আকবার বলেন। উস্তাদ এবং শাগরিদ এত বড় পাণ্ডিত্য অর্জন করেছিলেন, কিভাবে মাসআলাগুলো বের করতেন আপনি শুনলে অবাক হবেন। ইমাম আহমদ বিন হাম্বল ছাত্র, ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস শাফি তিনি হলেন উস্তাদ। ছাত্রকে দেখে একদিন দাওয়াত দিলেন, আমার প্রিয় ছাত্র, আমি তো জানি তুমি বড় আবেদ, আমার বাসায় একটু তোমাকে আমি দাওয়াত করতে চাই। আমার ছাত্র তুমি, তোমাকে দাওয়াত খাওয়াবো, তোমাকে একটু দাওয়াত দিতে চাই। ইমাম আহমদ বিন হাম্বলকে দাওয়াত দিলেন ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস শাফি রাহিমাহুল বারি। আল্লাহু আকবার। দাওয়াত দিলেন, বাসায় বললেন সুন্দর করে আয়োজন করো, বিভিন্ন আইটেম তৈরি করলো, সব খাবারগুলো সামনে রাখা হলো। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি আসলেন উস্তাদের বাসায়, খাবারগুলো খেলেন। খেতে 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 একটু খাবারও আর বাকি রাখলেন না, সবগুলো খাবার অটোমেটিক খেয়ে নিলেন সবগুলোই। খাবারের পরে ইমাম শাফির একজন ঘরের ভিতর থেকে তার মেয়ে বলতেছেন, এমন কোন ছাত্র শুনেছি মস্ত বড় একজন ওলি, দোয়া করলে নাকি কবুল হয়। সারা জীবন শুনলাম আল্লাহর ওলি যারা খাবার কম খায়, কথা কম বলে, ঘুমায় কম, খায় কম, কিন্তু দেখলাম আপনার ছাত্র এমন ওলি, এমন খাবার খেলো, একটা খাবারও তো ফেরত দিল না, সব তো খেয়ে নিল। ইমাম শাফি বলেন, মা কথা তো ঠিকই বলেছ মা। বলে, বাবা শুধু কথা এটা নয়, কথা তো আরো আছে। বলে, আপনি আপনার ছাত্রকে যেই রুমে ঘুমাতে দিয়েছেন, আমি তো ফজরের নামাজ পড়বে বলে এক লোটা পানি দিয়ে এসেছিলাম, দেখলাম এক লোটা পানি তো যেরকম সেরকমই আছে। কেমন ছাত্র, এত বড় আবেদ, এত বড় আলেম, ফজরের নামাজটাও মিস করলো।
শুনেছি আপনার ছাত্র অনেক বড় আবেগ, কেমন হলো? তখন ইমাম আহমদ বিন হাম্বলকে ডাকলেন তার উস্তাদ। উস্তাদ ডেকে বললেন, আমার প্রিয় ছাত্র, তোমার আমলের মধ্যে কি ঘাটতি হয়েছে? কি হলো তোমার? কেন উস্তাদ জি আপনি কি ত্রুটি দেখতে পেয়েছেন? বলে, বাবারা আমার চোখে ত্রুটি না, আমার ছোট্ট মেয়েটা তোমার ব্যাপারে বলল তুমি সবগুলো খাবার খেয়ে না, তুমি ফজরের নামাজটাও নাকি পড়ো নাই। আমার মেয়ে বলতেছে পানি যেভাবে রেখেছিল ওইভাবে রয়েছে, পানি ব্যবহার করো নাই। এক পর্যায়ে ইমাম আহমদ বিন হাম্বল বললেন, ওস্তাদ জি, জীবনে কত খাবার খেলাম, আজকের খাবারটা এত মজা লাগলো, মজার জন্য খাই নাই, খাবারটা এত অ্যাবসুলেটলি হালাল ছিল। আমি যখন খাবারের মধ্যে হাত দেই মনে হয় না এটা খাবার, মনে হয় এক একটা নূরের টুকরা, এক একটা নূরের টুকরা, নূরের টুকরা। আমি তো খাবারগুলো মুখে দেই নাই, নূরের টুকরাগুলো পেয়েছি আর মুখে দিয়েছি, খেতে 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 মনে হয় সব নূরের টুকরাগুলো আমার সিনায় মনে হয় জমা হয়ে গেছে। আমি তো খাবার মনে করে নেই নাই। বলো আচ্ছা ঘটনা তাহলে এটা? বলে হ্যাঁ, প্রতিদিন আমি আট রাকাত থেকে বারো রাকাত পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়ি, কিন্তু কিন্তু আজকে দেখলাম তাহাজ্জুদটা যে পড়ব এটা তো আমার নিজের জন্য হবে, এটা তো নিজের আমল, উম্মতের জন্য, রাসূলুল্লাহর খাঁটি উম্মতের জন্য আমি তো মাসলা মাসাইল বের করা দরকার। এর মধ্যে মাথাটা দিয়া আমি শুধু চক্ষু দুটো বন্ধ করেছি, কলবটাকে জেন্দা রেখেছি, চক্ষু দুটা স্বাভাবিকভাবে বন্ধ রেখে দিলাম, ভিতরে যে নূরগুলো প্রবেশ করিয়ে দিলাম, এই নূরগুলোর বাদাউলতে প্রতিদিন আমি পঞ্চাশ থেকে ষাটটা মাসালা বের করি। আজকে খাবারটা এত হালাল, এত হালাল, এত হালাল, এত নূর সিনার মধ্যে ঢুকিয়ে দিয়েছি, এই নূর দেওয়ার কারণে আজকের তাহাজ্জুদটাকে আমি উপেক্ষা করে জাতির উদ্দেশ্যে আমি একটা না দুটা না সাতশো চৌত্রিশটি মাসআলা আমি আজকে আমি বের করেছি। আল্লাহু আকবার বলেন। মাসালাগুলো বের করেছি। মানুষ যদি এক একটি মাসআলা আমল করে, এই মাসআলাগুলো আমল করে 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 দুনিয়া থেকে যদি বিদায় নেয়।